বন্ধুরা, তোরা ভিডিওটা শুরুই করলাম দুপুর থেকে, এখন বাজে সাড়ে এগারোটা। তো আমি স্নান টান করে আমি রান্না করতে চলে এসেছি। আজকে যেহেতু রবিবার, আজকে হচ্ছে চিকেন। তো চিকেনটা আমি রান্না করছি। তো দেখো ওর বাবা ঠিক চলে এসেছে একটা প্লেট হাতে নিয়ে মেয়ের জন্য। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম। তো তারপরে ওর প্লেটে করে ওকে আমি মাংসটা তুলে দিচ্ছি। কিন্তু আমি এতক্ষণ মাংসটা করছি, আমি কিন্তু একটুও নুন দিই না মাংসতে। তো যেই বলছি ওকে ক্যামেরাটা অন তোমার দিকে ঘুরালাম, ওর সঙ্গে সঙ্গে একটু স্টাইল মেরে দিল। ছেলেরা তো যা হয়, ক্যামেরা দেখলেই চুল সাইজ করে, আর কিছু না। তো তারপরে ওকে আমি প্লেটে করে মেয়ের জন্য দু পিস দিলাম। তো মেয়ে খেয়ে বলছে, মা একদমই নুন দাও না। তো নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখুন আবার প্লেটটাকে এক্ষুনি ফেরত নিয়ে আসছে। মনেই নেই আর মাংসতে মানে লবণটা দিতে। তো ঠিক আছে, এই নিয়ে হাসাহাসি করছিলাম। তো এসে দেখুন ও আবার মাংসটা ঢেলে দিল কড়াতে। কড়াতে একটু নুন দিলাম, নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার ছেলে নিচে এসে আমার পা ধরে মা মা করছে। তো তাই ওকে একটু কোলে নিলাম, কোলে নিয়ে ওকে রান্না, ও শুধু রান্না দেখছে, বলছে মা মা আমার মাংস খাবে। তো ওকে একটু কোলে নিলাম। তারপরে ওই দেখো ছেলে শুধু কড়ার দিকে তাকাচ্ছে। তারপরে ওকে ওর বাবাকে দিয়ে মেয়েকে আবার দু পিস ভালো করে লবণ দিয়ে ফুটিয়ে মেয়েকে আবার দু পিস দিলাম। আমার মেয়ে ওই রকম কষাতে যদি তুমি চার পিস পাঁচ পিস ছ পিস দাও খাবে, কিন্তু ভাতে একদমই খাবে না। দেখো ক্যামেরা দেখে একটু হাই হ্যালো করে দিয়ে চলে গেল। তারপরে আমি একটু নাড়ছিলাম। ওর বাবাকে সাড়ে বারোটা বাজে, তাই ওর বাবাকে একটু আমি বলছি তুমি রান্নাটা করো, আমি ছেলেকে স্নানটা করিয়ে নিই। তো ওর বাবা একটু নাড়াচাড়া করছিলো মাংসটা। নাড়াচাড়া করার পর দেখো আমার ছেলের স্নান হয়ে গেছে, ওর ঘুম চলে আসে তখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো ওকে আমি স্নান টান করে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। ওকে ফুলকপি, বাড়িতে ফুলকপি আলু ভাজা হয়েছিল সেটা দিলাম, ডাল সেদ্ধ সবজি দিয়ে, আর আমাদেরই মাংস এক পিস দিয়ে দিলাম। দেখুন ও শুধু ক্যামেরার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তো ওকে কত কষ্ট, মেয়ে কষা খাচ্ছে, টিভি দেখছে। তোকে অনেক কষ্টে কত কিছু বলে টলে খাওয়াচ্ছি। ওই দেখো খেতে খেতে আবার উঠে চলে গেল। তো দেখো রান্না ওকে খাইয়ে দিলাম, তো আমাদেরও রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। এদিকে হয়েছে চিকেন, আর এদিকে আছে সাদা ভাত আর বেগুন ভাজা, আর আছে ফুলকপি আলু ভাজা মটরশুঁটি দিয়ে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো হয়ে গেছে, এই হচ্ছে আজকের আমাদের রান্না। তারপর সবাই দেখো আমরা ব্যালকনিতে খেতে বসে পড়েছি। তারপর বিকেলবেলা একটু গড়িয়াহাট যাবো বলে বেরালাম।
এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো বেরিয়ে চলো যাওয়া যাক গড়িয়াহাটের দিকে। তো যাচ্ছি। এই দেখো ছেলে আর মেয়ের কাণ্ড দেখো, রাস্তায় ছুটোছুটি করছে শুধু। ছেলে তো শুধু এদিকে একবার ছুটছে, ওদিকে একবার ছুটছে। মেয়ে তো ওকে সামলাতেই কিছুতেই পারছে না। আর ছেলে কোলে উঠবে না, ও শুধু হাঁটবে। আর এই দেখো বাম হাত, বাম পায়ের জুতোটা দেখো খুলে যাচ্ছে। যেতে যেতে ওর জুতোটা কখন রাস্তাতে খুলে পড়ে গেছে আমি তো বুঝতেই পারছি না। বাসে উঠে ওর বাবা জিজ্ঞাসা করছে জুতো কোথায়, তখন ওর বাবা বলছে ঠিক আছে আরেকটা জুতো তাহলে ফেলেই দাও। আমি বলছি না ঠিক আছে জুতোটা ফেলবো না, থাক, যদি যাওয়ার সময় জুতোটা খুঁজে পেয়ে যাই। তো সত্যি সত্যি আসার সময় দেখি না জুতোটা সেইখানেই পড়ে আছে। তো আবার গুঁড়িয়ে ওকে পরিয়ে দিয়েছি। আর এই দেখো সাউথ সিটির সাম সামনে দিয়ে আমরা যাচ্ছি এখন। এখনও কত সুন্দর লাইট টাঙানো রয়েছে। চল যাচ্ছি। আজকে বাসটা পুরো ফাঁকাই ছিল, ওই জন্য একটু ক্যামেরাটা ধরে নিলাম। আমরা চলে গেছি গড়িয়াহাটে বাজার কলকাতাতে। আমরা বাজার কলকাতা থেকে কিছুটা
তো আমরা চলে এলাম গড়িয়াহাট থেকে। কী কী নিয়েছি, ফার্স্ট নিলাম এটা, এটা ডাস্টবিন। এটা কত নিল? দাম আছে তিনশো তেষট্টি, নিল কত? একশো ষাট। আচ্ছা, এটা নিলাম একটা ঘর মোছা মপ, এটা নিলাম নাইনটি নাইন। একটা নিলাম, এটাতে ডিম রাখবো বলে নিলাম, তো এটা নিল ষাট টাকা।
ডিম।
আচ্ছা, মেয়ের এটা খেলার জিনিস, এটা একটা নিলাম, এটা নিল পঁচাত্তর টাকা।
দাও।
আচ্ছা দাঁড়াও, এরকম দুটো আসন নিলাম, এগুলো নিল পঞ্চাশ টাকা করে, দুটো একশো টাকা।
আর তিনটে পাপোশ নিয়েছি।
আর তিনটে পাপোশ, এগুলো নিয়েছে একশো দশ টাকা করে, মানে তিনশো তিরিশ টাকা। ব্যাস এটুকুই বাজার, আর কিছু না।
আ আস্তে।
ঠিক আছে চলো, এটুকুই বাজার করলাম, ফ্রেশ হই, তারপরে আবার এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।